আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকেও বেডশিটের জন্য গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছে। আজকে এগুলো কি কাপড় দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকিজা হোম কালেকশনের চাদরের গজ কাপড়গুলো। এই যে দেখেন, এগুলো বড় আছে কিন্তু ফুল 5 হাত বড় কাপড় হবে, কাপড়ের গ্যারান্টি আছে এগুলো। এই যে দেখেন, কাপড়টা অনেক নরম আর সফট কাপড় হবে এগুলো।
দেখেন।
এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
এগুলো পাকিজা হোম টেক্সের কাপড়, পাকিজা বেড হোমের কাপড়। দেখেন একেবারেই ভালো। একটা একটা করে খুলে দেখানো হলো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একবারে স্ট্যান্ডার্ড কালার এগুলো।
এগুলো সবগুলো কিন্তু কালার প্রিন্টই কিন্তু মার্জিত হবে, আর কালারগুলো কিন্তু আলাদা আলাদা। দেখেন কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না।
কোনোটার সাথে কোনোটার মিল নাই, একেবারে আলাদা আলাদা কাপড় ডিজাইন।
এগুলো আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন, single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন। কিন্তু গজ কাপড় যার যত গজ লাগবে গজ হিসাবে আপনারা নিতে পারবেন।
যার যত গছ লাগবে নিতে পারবেন।
এই যে সাদার ভিতর সেঞ্চুরি পাতা প্রিন্ট, এটা কিন্তু একবারে নতুন ইউনিক ডিজাইন কালার হবে এগুলো।
এটা সেঞ্চুরি পাতা দেখেন।
এই যে এই প্রিন্টটা দেখেন কত মার্জিত, ময়লা হলেও বোঝা যাবে না কালারটাই কিন্তু।
এগুলোর গছ কত করে থাকবে?
এগুলো পার গজ থাকবে 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা গজ থাকবে। পাকিজার সম্পর্কে কিন্তু কাউকে বলতে হবে না, যারা পাকিজার কাপড় ব্যবহার করে তারা কিন্তু কাপড়ের মান সম্পর্কে অনেকটাই জানে।
হ্যাঁ, পাকিজা মানে উন্নত মানের কাপড়। দেখেন পার গজ থাকবে 250 টাকা, 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ এই সুবর্ণ সুযোগ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আজকে এই একটা ভিডিও থেকে। পাকিজা বেডরুম দেখেন, এটা একবারে ইউনিক,
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন। আর অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন এটা একবারে দেখে পছন্দ হবে,
কতটা মার্জিত কালার প্রিন্ট, এগুলো সবগুলোই কিন্তু মার্জিত কালার প্রিন্টের ভেতরেই হবে।
একেবারে আকর্ষণীয় কালার এটা। দেখেন
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে দিয়ে আপনি যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু। আর সম্পূর্ণটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যেটা লাগবে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু যারা নেবেন তারাই নক করবেন।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবই ক্যাশ অন ডেলিভারি।
একটা ভিডিও দেখে যে কয়টা পছন্দ হয় আপনি কিন্তু ও কয়টা নিতে পারেন। যদি বলেন যে না এগুলোর পাশাপাশি আমি রেডিমেড চাদর নিব, আমাদের কাছে রেডিমেড আছে, আবার গজ পর্দা আছে, পর্দার কালেকশন আছে।
একটা ডেলিভারিতে হ্যাঁ
মোট করে চাদর পর্দার দোকান, যার যেটা লাগবে চাদর পর্দা আপনারা কিন্তু নিতে পারবেন এইগুলো।
দেখেন এত সুন্দর সুন্দর কালার পাওয়া যাচ্ছেন।
আর এগুলো গজ কিন্তু আবার বলে দিচ্ছি 250 টাকা গজ থাকবে এটা।
কুর্তি গজ কাপড়ের মূল্য 250 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। আর cash on delivery, full cash on delivery. একটা ডেলিভারিতে
ডেলিভারি চার্জটা কাপড়ের দামের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া হবে, কাপড়ের দাম যেটা আসবে তার সাথে কিন্তু অ্যাড করা হবে এটা।
দুইটা তিনটা নিতে পারবেন, বানিয়ে নিলে কেউ বানিয়েও দিতে পারবে। আমাদের চ্যানেল থেকে নতুন আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন। আজকের এটা লাস্ট কালেকশন। দেখেন দেখেন এত সুন্দর সুন্দর কালার পাওয়া যাচ্ছেন 250 টাকা গজ। আবারও বলে দিচ্ছি, পুর্তি গজ কাপড়ের মূল্য থাকে 250 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।